নার্সিংহোমটাই দালালে ভর্তি, মানে দালাল ডাক্তার প্লাস দালাল বুঝায়। যে স্টাফগুলো আছে তাদের এত রাফ ব্যবহার, মানুষকে কুকুর বিড়াল ছাগলের মতো এরা ব্যবহার করে।
দালাল-রাজ কান্দির কবিতা নার্সিংহোমে টাকা দিয়েও মিলছে না পরিষেবা। হ্যাঁ, এমনই অভিযোগ murshidabad জেলার kandi শহরের কবিতা নার্সিংহোমের বিরুদ্ধে। এছাড়া নার্স ও হাসপাতালের কর্মীদের দুর্ব্যবহার সহ একাধিক বিষয়ে বিক্ষোভ দেখালো রোগী ও রোগীর পরিজনেরা। অভিযোগ, হাসপাতাল চত্বর জুড়ে রমরমিয়ে চলছে দালাল চক্র। এমনকি বেসরকারি এই nursing home কর্তৃপক্ষ বিভিন্ন ক্ষেত্রে টাকা নিয়েও দিচ্ছে না সঠিক পরিষেবা। নার্সিংহোমের গেটের সামনে রোগী ও রোগীর পরিজনেরা কার্যত বিক্ষোভ দেখায় এবং বিক্ষোভে ফেটে পড়ল nursing home কর্তৃপক্ষের বিরুদ্ধে। যদিও nursing home কর্তৃপক্ষের এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
অভিযোগ হলো আমার ভাইয়ের বউয়ের কালকে বাচ্চা হয়েছে, এই নার্সিংহোমটাই দালালে ভর্তি, মানে দালাল ডাক্তার প্লাস দালাল বুঝায়। এদের যে স্টাফগুলো আছে তাদের এত রাফ ব্যবহার, মানুষকে কুকুর বিড়াল ছাগলের মতো এরা ব্যবহার করে। হ্যাঁ, আমার এই যে মেয়েগুলো আছে কোনো বাথরুমের ব্যবস্থা নয়, এদের এত অত্যাচার। হ্যাঁ, আমার ভাই এসে খাবার দিতে সিস্টেমে না থাকলে বলবে চলে যাও, মারতে বাকি রেখেছে, অপমান তো দূরে থাক। এদের বিরুদ্ধে সোচ্চার হওয়া মন প্রতিটা মানুষের প্রয়োজন। আপনারা আরো মেলা লোক আছে, জিজ্ঞেস করে দেখুন এদের কি অত্যাচার।
কি নাম আপনার?
আমার নাম মধুসূদন দত্ত। দিচ্ছে
পয়সা যেখানে দাও পয়সা, এইখানে দাও রুগী দেখতে পয়সা, এই নার্সটা বলছে এটা দাও পয়সা, ওই ডাক্তারকে দাও পয়সা, সমস্ত দিকে দালালে ভর্তি। মানে আমাদের টাকা দিয়েও মানে অন্যায় মানে অত্যাচার সহ্য করছে মানে nursing home কর্তৃপক্ষ।
আজকে বিক্ষোভ দেখাচ্ছেন কেন? এই যে
এই যে আমাদের ঢুকতে দিচ্ছে না, এই তিন চার ঘন্টা কতক্ষণ ওয়েট করবো? আমার পেশেন্টটা উপরে কি আছে, সিজারের পেশেন্ট উপরে কি করছে কি না আছে বেচন সেটা বুঝতে পারছে না। একটা মানুষকে পাঠাবো যে দেখে আসবে কেমন কি আছে, সেটাও দিচ্ছে না কর্তৃপক্ষ আমাকে। টোকেনটা মানে কি আমার এইটা বলতে চাই। আমার নাম বিনোদ দাস।
আমরা যে পয়সা দিয়ে মা বোন সকলকে এখানে আমরা ভর্তি করছি, আমরা সেবা যত্ন পাওয়ার জন্যই তো পয়সা দিয়ে এখানে করছি। তাতে পয়সা দিয়ে আমাদের কুত্তার মতন আমাদেরকে ছাই ছাই করে তাড়িয়ে দিবে, আমাদেরকে এই করে দিবে, তাহলে এটা কোন ধরনের জিনিসটা এটা?
পয়সা দিয়েও বাজে অবস্থা, দুর্ব্যবহার, পায়ে পয়সা দিয়ে জন্য
হ্যাঁ, টাকা দিয়ে যদি আমরা এরকম কাজ করব তাহলে ওনাদের কথা শুনতে হবে।
টাকা দিয়ে সব চিকিৎসা করে আমাদের শান্তি হয়। হ্যাঁ
হ্যাঁ, আমরা চাইছি কবিতা নার্সিংহোমটা যত আমাদের সুশর্ততে যত
কি চাইছেন এখন? কি চাইছেন?
হ্যাঁ সুবিধা, হ্যাঁ
আমাদের ব্যবহারটা ভালোভাবে দেখায় তাহলে আমরা সেবা করবো, এইটাই চাইছি আমরা। মানুষ বাড়িকার যত মা বোন সকলে যত আসে, মা আমাদেরও বিটি আসে, আমাদেরও মা আসে, তারা যারা সেবা যত্ন পায় সেই ব্যবস্থা করুক, আমরা চাই এটাই।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম মনোয়ার শেখ।
আপনার এই এই নার্সিংহোমের কোনো জায়গাতে মেয়ে ছেলে আসছে তাদের কোনো জলের ব্যবস্থা নাই, অথচ বাথরুমের ব্যবস্থা নাই, অথচ ধরেন এই যে মনে করেন কল নাই, এ কি অবস্থায় মেয়েগুলো কোথায় থাকবে? জায়গা নাই, বসার জায়গা নাই।
ব্যবহার কেমন করে নার্সিং কর্তৃপক্ষ ব্যবহার কেমন করে,
nursing home করেছে, তাহলে নার্সিংহোমে কি করবো? নার্সিংহোমের টাকা নিয়ে রাত্রে বাথরুম করেছে, বাথরুম পয়সা নিয়ে বাথরুম করেছে।
কুকুর বিড়াল ছাগলের মতো ব্যবহার করে।
এ বাথরুমে কে বাথরুমে কত পয়সা করে?
তাহলে কি পরিষেবা ঠিক মতো পাচ্ছেন না আপনারা? এই
না, বাথরুম পাচ্ছে না, কোনো পরিষেবা পাচ্ছে না, রাতে বন্ধ।
রাতের রাতের ব্যবস্থা কোনো আবার টোকেন দিয়ে ঢুকতে দিচ্ছে না।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম ইয়াদ আলী।